আমি শুধুমাত্র অভিনয় আর মডেলিং ছাড়া আর কিচ্ছু করিনি। একটা সময় মাতৃত্বকালীন কারণে আমার ওজন অনেক বেড়ে গিয়েছিল। ধন্যবাদ আর ভালোবাসা ছাড়া বলবার আর কিচ্ছু নেই। আমি 2005-এ আমার পেশাগত অভিনয় জীবন শুরু করেছিলাম সিসিমপুর দিয়ে, অনেকবার বলেছি, আপনারাও সবাই জানেন। সেই 2005 থেকে আর কদিন বাদেই 25, 20 বছর হবে। এই 20 বছরে, সে প্রথম বছর থেকে এই বছর পর্যন্ত আমি শুধুমাত্র অভিনয় আর মডেলিং ছাড়া আর কিচ্ছু করিনি। আর কোনো কাজের সাথে, কোনো কিছুর সাথে আমার কোনো যুক্ততা পাওয়া যায়নি। কারণ আমি যখন পেশাগতভাবে কাজটা শুরু করি তখনই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি অভিনেতা এবং মডেল হিসেবে কাজ করতে চাই। আমি যতদিন বেঁচে আছি, সুস্থ আছি, আমি একজন অভিনেতা এবং মডেল হিসেবে কাজ করে যেতে চাই। এবং এই 20 বছরের মধ্যে যেটা ঘটেছে যে যখন আমার কাছে যে কাজের প্রস্তাব এসেছে অভিনেতা হিসেবে, কখনো মঞ্চ থেকে, কখনো টেলিভিশন থেকে, কখনো চলচ্চিত্র, কখনো ওটিটি, এবং মডেল হিসেবে স্টিল শ্যুট বা বিজ্ঞাপন চিত্র বা ওভিসি, যখন আমার কাছে যে কাজের প্রস্তাবগুলো এসেছে তার মধ্য থেকে যে কাজগুলোর ব্যাপারে আমি আগ্রহ বোধ করেছি সেগুলোর সাথে যুক্ত হয়েছি। তো এভাবেই কাজ করছি গত 20 বছর ধরে, যতদিন বেঁচে আছি এভাবেই কাজ করব। তবে এটা খুব দারুণ ব্যাপার যে আমার প্রথম কাজ সিসিমপুর, সেই কাজ থেকে শুরু করে এই 20 বছরের আমার বিভিন্ন সময়ের বিভিন্ন কাজের প্রতি, আমার প্রথম বিজ্ঞাপন চিত্র অমিতাভ রেজা চৌধুরীর গ্রামীণ ফোন, তারপরে আরেকটি বিজ্ঞাপন চিত্রে কাজ করেছিলাম আফজাল হোসেনের Dutch Bangla bank mobile banking, প্রথম সিনেমা তৌকির আহমেদের হালদা, সাজিদুল আওয়ালের ছিটকিনি, প্রথম ওটিটির কাজ আশফাক নিপুণের কষ্টনীর ওয়েব ফিল্ম। তো মানে বিভিন্ন সময়ে আমার বিভিন্ন কাজ, বা আমার, আপনারা জানেন যে আমি একটা সময় মাতৃত্বকালীন কারণে আমার ওজন অনেক বেড়ে গিয়েছিল। সেই ওজন কমবার পর আমাদের দেশের ডিজাইনাররা আমার সাথে, আমাকে মডেল হিসেবে, তাদের মডেল হিসেবে আমার সাথে কাজ করবার আগ্রহ প্রকাশ করেন এবং সেই কাজ, প্রতিটি কাজের জন্যই আমি দর্শকদের যে ভালোবাসা পেয়েছি আমার পক্ষ থেকে সবার জন্য ধন্যবাদ আর ভালোবাসা ছাড়া বলবার আর কিচ্ছু নেই। আমাদের ইন্ডাস্ট্রিতে র্যাম্প মডেলিং, ফ্যাশন শো বলে একটা সেক্টর আছে এবং আপনারা জানেন র্যাম্প মডেল, যারা র্যাম্প মডেল হিসেবে কাজ করে তারা বিভিন্ন রকমের মানে আমাদের ইস্টার্ন পোশাক, ওয়েস্টার্ন পোশাক, সব রকমের পোশাক পরে। কিন্তু সোশ্যাল মিডিয়া না থাকবার কারণে এগুলো সাধারণ মানুষরা ওভাবে জানতে পেতেন না যে ঢাকায় র্যাম্প শোগুলোতে মডেলরা কেমন পোশাক পরে বা ডিজাইনাররা কেমন পোশাক ডিজাইন করে। আপনি যে প্রশ্নটা করেছেন আমি বুঝেছি যে ধরেন আমি যে কটি শ্যুট গত 2 বছরে করেছি, প্রত্যেকটি ডিজাইনার আমাদের দেশি ডিজাইনার, আমাদের দেশে প্রতিষ্ঠিত ডিজাইনার হিসেবে তারা কাজ করছেন এবং বেশিরভাগই নারী।
নাজিয়া হাসান, সাফিয়া সাথী, সামিনা সারা, তাসমিত আফিয়াত আর্নি, সানায়া চৌধুরী, যে কজনের নাম বললাম, আমি গত 2 বছরে এই কজন ডিজাইনারের হয়ে কাজ করেছি। তারা প্রত্যেকে নারী, আমার থেকে বয়সে ছোট। আমার তো এটা দারুণ লাগে যে আমাদের দেশের ডিজাইনাররা বিশ্বমানের ডিজাইনারদের মতো পোশাক আশাক তৈরি করেন এবং এই শহরে তাদের পোশাকের একটা বিশাল শ্রেণী আছে, গ্রাহক শ্রেণী। আর ওই যে আমি যেটা বলছিলাম যে আমি তো একজন পেশাদার অভিনেতা এবং মডেল, আমি যখন এমন কোনো চরিত্রে কাজ করব যে চরিত্রটা ছেঁড়া তেনা শাড়ি পরে থাকে, তখন সেই চরিত্রের অনুযায়ী পোশাক পরব। আমি আসলে অভিনয় করবার চেষ্টা করে যাচ্ছি মাত্র। সমাদৃত হওয়া না হওয়া এই সব বিষয়গুলোই আপেক্ষিক। আমার কাছে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমি আমার কাজটা ঠিক মতো করবার চেষ্টা করছি কিনা, ওটুকু আমার হাতে। তারপরে বাদবাকিটুকু সমাদৃত হওয়া, প্রশংসিত হওয়া সব অন্যদের হাতে। যেটা অন্যদের হাতে ওটা নিয়ে আমি ভেবে সময় নষ্ট করতে চাই না, যেটা আমার হাতে আমি ওটাতে মন দিতে চাই।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।